আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dipu The Boss। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ ভারতের ভিতর যে সম্পর্ক, যে শীতল সম্পর্ক, সেটা ধীরে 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 প্রকাশ্যে আসতেছে। আগে ছিল তো শীতল, এখন ধীরে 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 সেটা মানুষের, মানে শুধু মানুষ না, মানে সারা পৃথিবীর সামনে এসে উপস্থিত হচ্ছে। আসলে বাংলাদেশ এবং আইসিসির ভিতর যে টানাপোড়েন চলতেছে সেটা নিয়ে আমরা কথা বলবো। বাংলাদেশ আইসিসিকে দুইটা চিঠি দিয়েছিল, তাদের নিরাপত্তার কারণে তারা ভারতে বিশ্বকাপ খেলতে চায় না। কিন্তু আইসিসি যে দিনকে দিন দিনকে দিন আইসিসি যে কথায় আছে না যে বাঘের যদি দাঁত আর নখ না থাকে তাহলে সে বাঘের কোনো মূল্য থাকে না, আইসিসির অবস্থাও ঠিক তেমনই হয়েছে। আইসিসির নিরাপত্তা কমিটি বাংলাদেশকে চিঠি দিয়েছে তিনটা বিশেষ কারণ দেখিয়ে, তিনটা শর্ত দিয়ে। তারা বলেছে যে মুস্তাফিজুর রহমান যদি দলে না থাকে তাহলে বাংলাদেশের জন্য কোনো সমস্যা হবে না। এই মানে গ্রাম পাড়া মহল্লার যে ছোটোখাটো ছেলেপেলেরা খেলাধুলা করে, যে আমি এটা না হলে খেলবো না, ওটা না হলে খেলবো না, ব্যাপারটা সেরকম, মুস্তাফিজকে রাখা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের যারা সমর্থক থাকবে তারা ইন্ডিয়ায় যে তাদের জার্সি গায়ে দিতে পারবে না মুসলমান বলে। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের নির্বাচনটা পিছায় দিলে ভালো হয়। বাহ, আইসিসি তো আজকাল বিভিন্ন দেশের পলিটিক্স নিয়েও মাথা ঘামাচ্ছে। আসলে আইসিসির কোনো কিছুই করার ক্ষমতা নাই। আইসিসি সেই কোথায়কার, আগেরকার যে আইসিসি ছিল সেটা কোথায় গেল? যে শুধু একটা বাক্যের জন্য চারটা বিশ্বকাপ খেলতে পারেনি, সাসপেন্ড ছিল দক্ষিণ আফ্রিকা, যে আমরা কালো বর্ণের মানুষের সাথে খেলবো না, শুধু একটা বাক্যের জন্য। 75, 79, 83, 87 এই চারটা বিশ্বকাপে তারা অংশগ্রহণ করতে পারে নাই। অথচ আজকের সেই একই আইসিসি, আজকে তাদের অবস্থান কোথায়? তারা ভারতের জন্য বলে যে মুস্তাফিজকে আনবেন না, বাংলাদেশের জার্সি গায়ে দেবেন না। ও ভাই, তোমার দেশে যে যদি নিরাপত্তাই না পাওয়া যায়, তোমার দেশে যদি অমুক দেশের অমুক প্লেয়ারকে বাদ দিয়ে যাইতে হয়, তাহলে তো খেলতে যাওয়ার দরকার নাই, কোনো কারণ নাই তো। আমি তো মনে করি অস্ট্রেলিয়া ইংল্যান্ড বয়কট করা উচিত পুরোপুরি, যতদূর সম্ভব মানে বিষয়টা জানতে পারলাম যে আইসিসি এখন সম্ভবত তাদের বোর্ড মিটিংয়ে উঠাবে যে বাংলাদেশ কি ইন্ডিয়ায় যাবে কি যাবে না, এর উপর ভোটাভুটি হবে। স্থায়ী কিছু কমিটি থাকে, সদস্য থাকে, যারা স্থায়ী মানে যে সদস্য তাদেরকে কি বলে, তাদেরকে যারা সাধারণত টেস্ট, টি-20 এবং ওয়ানডে তিনটাই যেসব দেশগুলো খেলাধুলা করে এবং চান্স পায় তাদেরকেই আইসিসির স্থায়ী সদস্য হিসেবে গণ্য করা হয়। যদিও আইসিসিতে এককভাবে তো জয়সা বা কোনো দেশ কোনো কিছু জোর করে করতে পারে না, তারপরেও কেন এই ধরনের সিটি দেওয়া হলো যে তিনটা শর্ত? একেবারে পাড়া মানে মহল্লার ছেলেপেলেদের মতো, একেবারে বাচ্চা কাচ্চাদের মতো, মানে এটা না হলে খেলবো না, এটা না হলে খেলবো, এই ধরনের ব্যাপার হয়ে গেছে আইসিসি। ভাই আইসিসি আমার যেটা মনে হয়, আইসিসি এই ক্রিকেট দেশ খেলুড়ে দেশগুলো দিয়ে চালানো সম্ভব হচ্ছে না, ফিফার কাছে দিয়ে দিতে হবে। ফুটবল কীভাবে তো চালাইতে হয় তারা শেখে। এই ভারত যেটাকে গোবরস্থান বলা হয়, এই ভারত, এই গোবরস্থান ফুটবলের সামান্য একটা বিষয় নিয়ে রাজনীতিকরণ করছিল, সামান্য, তাইতে 2 বছরের জন্য সাসপেন্ড হয়ে গেছিল ফিফার পাও ধরে, পাও ধরে তারপরে ফিরে আবার কিছুদিন পর সে সাসপেনশন কাটায়। আসলে ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা যে এত শক্তিশালী, পৃথিবীতে এত এত বিতর্ক আছে, বিভিন্ন দেশের বিভিন্ন বিষয় নিয়ে সব কিছু নিয়ে বিতর্ক আছে, ফুটবল ফিফা সংস্থাটা নিয়ে খুব বিতর্ক খুবই কম, তারা খুবই খুবই স্ট্রং। আজকে যদি কোনো ফুটবল দেশ বলতো যে আমি অমুক দেশে খেলতে যাব না, বাদ। আজকে আপনি রাশিয়ার কথা চিন্তা করেন, রাশিয়া ইউক্রেনে হামলা করছে, ফিফা কি করছে? ফুটবলীয় সব কিছু থেকে রাশিয়াকে বাদ। আরে তোমার দেশে সংখ্যালঘু নির্যাতন হয় তোমার দেশে প্রতিদিন, গত পরশুদিনে উড়িষ্যায় 3 জনকে মারছো, উড়িষ্যায় 3টা লোককে মারছো বাংলাদেশি ভেবে, পরবর্তীতে দেখা যায় তারা হিন্দু, তাদের জীবন পঙ্গু, তারা কোনো কিছু করে খেতে পারবে না। এমন কোনো দিন নেই যে প্রতিদিন কমপক্ষে 6টা কেস দায়ের না হয়। তাও কোনগুলো দায়ের হয় 6টা কেস, সেই এইগুলো দায়ের হয় যেগুলো মিডিয়ার সামনে আসে। আর ছোটোখাটো বিষয়, যেমন কোনো এলাকায় সবজি কিনতে গেলে, এই যাও তুমি মুসলিম, তোমার কাছ থেকে সবজি কেনা হবে না, এই তুমি যাও তোমার কাছ থেকে এটা কেনা হবে না, তুমি এই এলাকায় কেন মাছ বিক্রি করতে আসছো। আসলে ভাই ইন্ডিয়া গভর্নমেন্ট এবং ইন্ডিয়ার হিন্দুরাই এ দেশের মুসলমানকে দিনকে দিন দিনকে দিন জঙ্গি বানায় দেবে, আপনাকে এমন পর্যায়ে নিয়ে যাবে, কোনো কাজ দেবে না, আপনাকে স্কুলে পড়তে দেবে না, কোনো কিছু করতে দেবে না। ধীরে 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 যাতে আপনি একটা সময় প্রতিবাদ করেন। আর ওদের মিডিয়াগুলো আসলে অন্যদেরকে সন্ত্রাসী বলে, এদের পৃথিবীতে একমাত্র মিডিয়া সন্ত্রাস চলে ইন্ডিয়ায়, অন্য অন্য দেশে চলে, কিন্তু এরকম 99% মিডিয়া সন্ত্রাস কোনো দেশে চলে না।
যাই হোক, বাংলাদেশ না, পৃথিবীর কোনো দেশ এই রকম পরিবেশে খেলতে যাওয়া উচিত না এবং পৃথিবীর সব দেশকে বলবো যে ইন্ডিয়াকে বয়কট করেন। ওদের যদি মন চায় ওরা সারা জীবন আইপিএলই খেলুক, আইপিএল নিয়েই তারা পড়ে থাকুক। সবাইকে ধন্যবাদ।